হাই গাইস, আশা করি সবাই ভালো আছো।
কেমন আছো সবাই? আমরাও খুব ভালো আছি।
আজকে কিন্তু চলে এসেছি একটা রেসিপি ভিডিও নিয়ে, বলো
আমরা কিন্তু আজকে বানাতে চলেছি চিকেন biriyani.
সেটাও আবার বাড়িতে। তো যাই হোক, আমি শুনেছি আমার মা নাকি অনেক সুন্দর biriyani রান্না করতে পারে। তো আজকে কিষান বলছিল দুপুরবেলা থেকে biriyani খাবে, তাই আমি আজকে মাকে বলেছি biriyani করতে। তো চলো কিভাবে biriyani করে সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো সবার প্রথমে কিন্তু আমরা এখানে সমস্তটা কিনে নিয়ে এসেছি যা যা লাগবে। এখানে কিন্তু চালও ভিজিয়ে দিয়েছে মা, আর এখানে আলুও কাটা হয়ে গেছে। আর এখানে যে সমস্ত মশলা লাগবে রসুন, পেঁয়াজ, আদা, লঙ্কা, আর এখানে কিন্তু টক দই, তারপরে ঘি, যে সমস্ত মশলা লাগে তো সব কিছুই নিয়ে এসেছিলো। তারপরে এখানে চিকেনটা ভালোভাবে আমরা ধুয়ে রেখেছিলাম।
এখানে কিন্তু কিছুটা কমপ্লিট হয়েছে কাটাকুটিটা। আর এখানে কিন্তু আমার মা তার ভিতরে এখানে কফি বানিয়েছে, তাই তো? যে একবার কফি খাবে সে ফিদা হয়ে যাবে। তোমাকে একটা বাড়ির সামনে দোকান দিয়ে দেবো মা?
একদম ভাবছি জবটা ছেড়ে কফির দোকান দেবো, ক্যাফে চালু করব,
কফির দোকান দেবা? যে ক্যাফে চালু করবে। ক্যাফের নাম কি জানো? তোমার ফেভারিট একটা নাম আছে, ও মাই ক্যানভাস।
মাই ক্যানভাস।
কি হয়েছে তোর? কি হয়েছে?
দেখতে আইছি,
আমারে দেখতে আইছিস? তুই তো আজকে সারাদিনে আসলি না।
হরিচনে গেছিলাম।
হরিজনে, ও হরিজনে গেছিল।
হরিচাঁদ পুজো দেখতে
তো যাই হোক, চলো আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। সন্ধ্যার টিফিন আমাদের এখন রাত 9টা।
সন্ধ্যার টিফিন ওটা।
হ্যাঁ, রাত 9টার সময় সন্ধ্যার টিফিন হচ্ছে, বুঝতে পারছিস? তো চলো টিফিন করে নিই, দেন তারপর কথা হচ্ছে।
খেয়েছে
আমার কিছু হয়নি।
চলো
এটা বলে তোমার আজকে biriyani খেতে কেন হঠাৎ করে ইচ্ছা করলো?
এই মনিটরে যাবো নাকি বুঝতে পারছি না।
এ মা, বাজে কথা বলতে নেই।
সকাল থেকে শুধু খাবো খাবো করছি, এটা খাবো এটা খাবো।
সকালবেলাতে সে তো খাবো খাবো করছে ঘুম দিয়ে ওঠার পর থেকে।
হ্যাঁ, মনিটরে
ব্যাপারটা কি?
নাও, তোমাদের কফি চলে এসেছে, কফি
যাবো।
ক্যাফেতে কফি নিয়ে এসছে।
চলে এসেছে।
ও মা, আমি তোমার ছেলেকে বলছি কি, আজকে এত সকালবেলা যে খাই খাই করছে কেন? পিৎজা খেলো, ভাত খেলো, আবার আজকে ভদ্র ছেলে বাড়ি দিয়ে বেরোলো না, ব্যাপারটা কি?
ভদ্র হয়েছে বলে পেটে ছুঁচে টান দিচ্ছে।
হ্যাঁ, আজকে ব্যাপারটা কি?
আমি ভালো ছেলে, ভালো হয়ে গেছি আমি, ভালো হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি বলছো তুমি? তুমি যদি ভালো হতো তাহলে আমার থেকে খুশি কেউ হতো না। তুমি খারাপ এখনো।
আরে একটা দিন ছুটি দিতে হয় বুঝলে, একদিন ছুটি দিতে হয়।
হ্যাঁ, তুমি খুব খারাপ, বাজে ছেলে, একদম একদম একটু ফালতু ছেলে।
আমি জানি সেটা, আমি জানি সেটা।
আমার তোমাকে ভালো লাগে না।
ঠিক আছে,
I hate Kishan. আমার তোমাকে ভালো লাগে না।
আমার এটা ভালো লাগে যারা আমাকে কি বলতো, যারা আমার হেট করে তাদের আমার বেশি ভালো লাগে। কেন বলো তো? হেটটা কেন করে বলো তো? তারা আমার উপর জেলাসি, ওর জন্য।
ও
জেলাতে দিচ্ছে, জেলাসে দিচ্ছে, জেলাসে দিচ্ছে। আর এদের হচ্ছে একটা জিনিস, ওদের খেলা দেখে, ওরা খেলা দেখে।
এ খেলা দেখাচ্ছে আজকে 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 কেন দেখছে তো মনোযোগ দিয়ে, ভালো কথা এইটাই বলতে গেছিলাম।
কেন কেন? হ্যাঁ হ্যাঁ
রাহুল দা কদিন আমাকে খুব দিচ্ছে, রাহুল দাকে আজকে দেবো। রানটা দেখেছো কত?
কত?
100।
দেখ এইখানে কিন্তু ওরা খেলা দেখে, আর এক একজন এক একজনের ফোন করে। মানে
ও তোমাকে, তুমিও তো, তুমি এই ঘোরো ঘোরো ঘোরো।
মানে রাহুল দা আর আমিও আরসিবি, রাহুল দাও আরসিবি। তো কি হয়, আমরা জিতছি কদিন ধরে আর ওরা হারছে, বারবার শুধু এটা দেখানো হয়। আজকে মনে হয় ও দেখাবে। আজকে কি তুমি জিতবা?
ইয়েস, ওই যে উইকেট, উইকেট, ওই যে উইকেট, উইকেট, এই ক্যাচ আছে, ক্যাচ আউট।
দেখলাম না আজকে, আমি আজকে কোনো টিমের ভিতর নেই।
এই যে না না, তুমি তুমি ব্যাঙ্গালোরের সাপোর্টার, তুমি এরকম বললে হবে না এখন।
না না,
আজকে দেবো, আজকে রাহুল দা
দেবো। ছাড়া এখান দিয়ে, ছাড়া। মা কফি দিয়েছে, খেয়ে নাও।
7টা হয়ে গেছে, 7টা।
মা কফি দিয়েছে, তাড়াতাড়ি খাও।
কি দেখছিস রোজো? কি দেখছিস? চা খাবি? খাবি? চা খাবি? এই নিচে দাও, নিচে যাও। হ্যাঁ বিস্কুট দে, বিস্কুট খা, দাও।
বাবা ছাড় একদম, আমার সাথে কথা বলবি না তুই। পাশে লাগলো দেখলে, খাটের সাথে লাগলো কি ধরে, তারপর কোনো রেসপন্স নেই। এখন আবার তাকাচ্ছে।
লেগে যাবে কি করে বলবো?
তো বলতে তো কি করে লাগলো। রাহুল দা কি?
রাহুল সেদিন একটা চিকেন আইটেমও বানিয়ে আমাকে খাইয়েছিল।
হ্যাঁ,
তো আমি একটা চিকেনের আইটেম বানাতে জানি, যেটা এখন বলবো না, সেটা সিক্রেট থাকলো।
সে পাঙ্গা লড়বে নাকি দুজনে?
তো হ্যাঁ, এবার ওইটা রাহুলকে আমি বানিয়ে খাবো। তো রাহুলের সঙ্গে চ্যালেঞ্জ থাকলো। আর আমার বেবি এর মানে বিচারক থাকবে আমার বেবি, বেবি বিচার করে বলবে কারটা ভালো ছিল।
হ্যাঁ, ও পার্সেন্ট দেবে?
একদম।
ঠিক আছে। আর কতদূর বাকি biriyani? কখন খাবো? 10টা বাজে।
এই সবে মশলা হলো,
আমার বাবা বাড়ি চলে এসছে খাবে বলে।
রাইসটা হয়ে গেছে, মশলা হলো, এবার ম্যারিনেট করব মাংসটাকে। এখন ম্যারিনেট করে রাখবো, তারপরে দমে দেবো।
এখানে রাইস হয়ে গেছে?
রাইসটা হয়ে গেছে।
ও এখনো মানে 10-15 মিনিট বাকি, তাই তো?
এখানে আদা আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, টমেটো আছে।
হ্যাঁ। ও মা, একজন কমেন্ট করেছে, বলেছে কি তোমার শাশুড়ির কি এই একটাই নাইটি? তুমি একটু বলে দাও।
না না, আমার অনেক নাইটি আছে, বাট আমি ছুটির দিন বাড়ি থাকলে এটা একটু খোলামেলা, তো এটা পরতেই ভালোবাসি।
তো গাইস এখন কিন্তু ব্রেস্তাটা ভেজে নেবো কড়া করে, পুরো লাল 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 করে। আর ওখানে মা এখন চিকেনটা ম্যারিনেট করবে। আজকে খেতে খেতে হয়েছে আমাদের।
আমরা তো এমনি রাত 12টা 1টাই।
হ্যাঁ, আর ঘুমাই তো 4টের সময়, 4:30টার সময়। আমাদের
তোমার ছেলে তো আবার ডিউটি করে, নাইটে জব করে।
তো এবার কিন্তু এখানে মাংসটা ম্যারিনেট করে নিচ্ছিল, তো তার জন্য যে সমস্ত জিনিস লাগে এখানে এক এক করে দিয়ে দিচ্ছিল, যেরকম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, টক দই। আর এখানে কিন্তু আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম, মানে ব্রেস্তাটা তো ভালো করে কড়া করে যেহেতু ভাজতে হবে, তো তার জন্যই আমি এখানে ভেজে নিচ্ছিলাম। আর এখন কিন্তু এখানে দিয়ে দেবে পরিমাণ মতো সাদা তেল। মেন কিন্তু biriyani করতে সাদা তেলটাই লাগে, আমি যতটুকু জানি, আমি কিন্তু জানি না সেরকম একটা biriyani করতে কি কি লাগে।
কি করছো মা?
এটা biriyani যে দমে যাবে, সে দমে দেওয়ার জন্য মশলাটা করছি।
প্রথমে দুধ দিয়ে দিলে?
প্রথমে কাঁচা দুধ যাবে, দুধটা দিয়ে দিলাম। তারপরে তোমার যাবে একটু রোজ ওয়াটার।
শুনেছি রোজ ওয়াটার মুখে মাখলে কি হয়?
রোজ ওয়াটার মুখে মাখলে এটা ডিপ ক্লিনজিং করে, স্কিনটাকে ভালো রাখে।
বাহ, সব কিছু জানে।
তারপরে দিলাম কেওড়ার জল।
কেমন
এরপরে দেব হচ্ছে সানরাইজের biriyani মশলা, পরিমাণ মতো যাবে, যেহেতু আমি অল্প ছোট প্যাকেট এনেছি।
আমাদের বেশি লাগবে না
আর তারপরে দিচ্ছি সানরাইজের গোলমরিচের গুঁড়ো,
গরম, এটাই তো একদম ঝাল। কিন্তু চিকেন রান্না কমপ্লিট, এখানে রাইস কমপ্লিট,
বেরেস্তা।
সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে হাঁড়িটা, এটা কি দিয়েছো মা?
ওতে সাদা তেল দিয়েছি একটুখানি, যাতে তলায় না লেগে যায় সেই কারণে।
এখন কি করবা?
এখন এটাকে দমে বসাবো। ফার্স্টে কটা রাইস দেবো।
তো চলো কিভাবে দমে বসে সেটা তোমাদের দেখাই। শিখে গেলাম, পরের বার আমি রান্না করে খাওয়াবো।
Thank you.
বলি আর খাওয়াই তো আর না।
যতদিন আমি আছি করে দেবো, তুমি শিখে রেখে দাও ভবিষ্যতের জন্য। হচ্ছে ফ্লেভারের জন্য মিঠা আতর সামান্য পরিমাণ।
এই গন্ধটাই বেশি ভালো লাগে আমার। এখানে কিন্তু আমাদের biriyani রেডি।
এবার দমে বসালেই তারপরে খাওয়া স্টার্ট। 20 মিনিট পরে আমরা ফিরে আসছি।
বাহ, biriyani এনেছে কষ্ট করে, তুই এখন ভাত খাচ্ছিস?
রাহুলকে তো বলেছি,
তুমি বলেছো, আমি দেখছি টাইম হয়ে গেছে, আসবে নাকি আসবে না, তাই খেয়ে
আসবারে বাড়িতে একটু প্রবলেম হয়েছিল, তার জন্য তোদের জন্য
বসবো না, ওদেরও খেতে দেবো, আমার সামনেই খেতে হবে।
টিফিন কারিতে করে
না, এটা আর ছোট হয়ে গেছে, সবাই খাবে বলে নিয়ে এসেছি, কিন্তু বড় পাত্র নেই, সরি তার জন্য।
খেয়ে রিভিউ দিয়ে বলবা কেমন হয়েছে।
আর রিভিউ দিয়ে বলতে হবে কিন্তু।
আর চ্যালেঞ্জ নিয়েছে, তুমি যে চিকেন রান্না করেছো না, সেরকম চিকেন আরেক ধরনের রান্না করে তোমাকে টিফিন কারিতে করে পাঠাবে।
তুমি ভালো করবে।
আবার সাক্ষীতে কারে রেখেছে তোরে?
বেবি জাজমেন্ট করবে।
খেয়ে দেয়া বলবা।
আমি থোড়ি জিততে পারবো, আমি কি প্রফেশনাল?
সামনে খেয়েই বলো কেমন হয়েছে, খাইয়ে রেখে তারপর যাই। সামনে রাঁধুনি বসে আছে, খারাপ বললে আর নিয়ে যাবে।
না, সেন্ট ভালো হয়েছে,
দোকানের বিরিয়ানির মতন লাগছে,
সেন্টটা ভালো হয়েছে।
চিকেন তোলো, চিকেন তোলো,
চিকেন তোলো।
আমি আলু দিয়ে বেশি পছন্দ করি,
ওর আলু ফেভারিট।
এই যে চিকেনও নিয়েছি।
নুন দিচ্ছিল তো বিরিয়ানিতে? আমি তো আবার সব রান্নায় নুন দিতে ভুলে যাই। কেমন?
বেশি হয়েছে।
হ্যাঁ, বেশি?
হ্যাঁ, আমরা কিষানের জন্য পারফেক্ট।
তা আমরাও নুন বেশি খাই।
বেশি খাও,
কিন্তু আমি তো খাই না।
তুই জল দিয়ে খাবি?
সুন্দর হয়েছে, টেস্ট হয়েছে।
টেস্ট হয়েছে বাহ,
খুব সুন্দর। সত্যি কথা, মন রাখার জন্য বলছি না।
ঠিক আছে,
ভালো হয়েছে, আমি বললাম তো ভালো হয়েছে।
নুন বেশি হয়নি তো?
একটু নুন বেশি হয়েছে।
তার মানে তুমি নুন খাওয়া কমিয়ে দিয়েছো।
না না, নুন পারফেক্ট।
খাইয়ে বলো কেমন হয়েছে।
হেভি হয়েছে।
রাঁধুনিকে খাওয়াও, রাঁধুনি রেগে আছে।
অনেকদিন পর এরকম টেস্টি biriyani খেয়েছি।
কেমন হয়েছে এবার বলো।
নিজের খাবার নিজে
বলো। আমি কেন বলবো?
আমি তো বলেছি
নিজের খাবার নিজে বলো কেমন হয়েছে।
তুমি টেস্ট করো।
হ্যাঁ, আমি তো খাবোই।
রিভিউ দাও।
পুরো দোকান। বাড়িকে চলো, এক থালা খেয়ে ঘুমাবো।
হেভি টেস্ট হয়েছে না?
ভালো হয়েছে, খুব সুন্দর।
করেছে।
ও জেঠু, এটা সে আশীর্বাদের পাশের দোকানটা না?
না না, কৃষ্ণা biriyani এটা।
কে কে?
কৃষ্ণা biriyani.
এটা সে আশীর্বাদের পাশে কি দোকানটা?
হ্যাঁ, আশীর্বাদের পাশেই হচ্ছে কৃষ্ণা biriyani, ঠিক আছে? কিন্তু এটা অরিজিনাল কৃষ্ণাই রান্না করেছে, ঠিক আছে? কৃষ্ণা বিশ্বাস রান্না করেছে, এটা কৃষ্ণা biriyani.
তুমি কি টেস্ট করে দেখেছো এটা কেমন হয়েছে?
ও একদম ফান্টা।
গন্ধ শুকে বলছে মনে হয়।
রাহুল খুব খুশি, রাহুল খেয়ে বলছে হেভি হয়েছে।
তো গাইস, আমাদের কিন্তু biriyani খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের গেস্ট হচ্ছে আমার ভাই। কেমন আছে বল?
খুব সুন্দর।
খুব সুন্দর। রাধুনিকে thank you ball.
Thank you.
এত সুন্দর biriyani খাইছে। আমার বাবার কাছে শোনো, আমার বাবার কাছে দাও। কেমন হয়েছে বলো? খেয়েই তো যাচ্ছ, বলো।
একটু দেখাও, কিছু তো বলো।
খেয়ে নি, আগে খেয়ে নি, খাওয়া দাওয়ার পরে পুরো শেষ করি, তারপর কথাগুলো বলবো, তারপর বলবো যে কিরকম হয়েছে।
ও এক প্লেট শেষ, ঠিক বলে না, রান্না ঠিকঠাক মনের মতো হয়নি।
হুম, খুব সুন্দর হয়েছে। আরেক প্লেট নেবো, তারপর তো বলবো।
কৃষ্ণা biriyani,
নইলে যদি খারাপ হতো তাহলে কি আরেক প্লেট কি নিতাম?
কৃষ্ণা biriyani.
আগে সেটা বলো। কৃষ্ণা biriyani, Krishna Biswas biriyani,
Biriyani.
বিশ্বাস বাড়ির কৃষ্ণা biriyani.
Krishna biriyani তো এলাহাবাদতলা, আর এটা Krishna Biswas biryani.
Thank you, thank you, একটু বোঝার জন্য।
কি গো কেমন হয়েছে? মা ভালো?
মার বিরিয়ানি সবসময় ভালো হয়।
আজকে খুব ভালো হয়েছে না?
না কেন মিথ্যা কথা বলবো, যেরকম যেরকম হয় সেরকমই হয়েছে।
না
আজকে কোনো স্পেশাল জিনিস নেই, তুমি তো রান্না করোনি, তুমি তো খাওয়া বানা করোনি।
ও সব সময় অপমান করে, সব সময় আমি একটু রাঁধতে পারে না বললে সবসময় অপমান করে বাবা।
আমি শিখিয়ে দেবো।
আমি কি করে এই অপমানগুলো সহ্য করবো বলো? একদিন তো মাছের ঝোল করে খাইয়েছি, খাই
ওরে মাছের ঝোল,
একদম সুন্দর হয়েছিল।
দে ঝাল হয়েছে।
হুম, মাছের ঝোল তোমার কান দিয়ে ধরবে একটু।
একটু পারি না বলে রান্না শিখে নেবো, তারপরে আমি যদি একা একা রান্না করে খাবো তোমাদের পাত্তাও দেবো না, তখন দেখবো।
দেওয়া লাগবে না, আমি হোটেল দেখাবো।
ঠিক আছে। মানে কালকে বাবা আমি আর তুমি যাবো আলমারির দোকানে, একটা সুন্দর দেখে ওর সাইজে শোকেস বানাবো, বানিয়ে ওনার পুত্তরে শোকেসে তুলে রাখবো।
তা সেটা সম্ভব হলে রেখেই দিতাম, বুঝেছিস?
ঠিক, একদম ঠিক ঠিক ঠিক।
পুত্র কোনো কাজ করতে দেয় না, ভাত মেখে খাবো না কালকে দিয়ে, আমি মাখিয়ে খাইয়ে দেবো, তারপর খাবো। স্নানও করবো না, আমি স্নান করিয়ে দেবো তারপর।
এই আমি খাইয়ে দিই, এখনো আমি খাইয়ে দিই।
ঠিক আছে, আমি স্নান করিয়ে দেবো, স্নান করবা, ভাত খাইয়ে দেবো, ভাত খাবো, কোনো কষ্টের কাজ করবো না, কোথাও যাবো না।
হ্যাঁ
আর তুমি কিন্তু কোনোদিনও বলবে না জল আনতে যাও, আমি কিন্তু
একদম একদম না না,
না, ও জল আনবে কেন?
যেন শুনি না।
ও জল আনবে না, ও আছে তো জল আনার জন্য।
আর আর বলবোই না।
এই তো আছে।
হ্যাঁ ও আছে।
ঠিক আছে,
মার সামনে তো বলবাই না কোনো কাজ। ঠিক আছে বলবে না।
দেখো,
এটা ফেলে দিয়ে আসো, যাও কাজ করো তো দেখি কেমন পারো, যাও ফেলে দিয়ে আসো।
ঠিক ঠিক, আমি যাচ্ছি। আমি এইটা নিয়ে
আদেশ রাখলাম, আদেশ রাখলাম।
রোজো, তুমি আমার সাথে যাবে?
যাও না, যাও যাও যাও।
তুমি যাবে আমার সাথে?
এইটা তো আরেকটা
রোজা বাচ্চা কি হচ্ছে?
চলো,
রোদ।
আর রোজা বলে ডাকলে তো সারা দেয়।
আমাদের ডক্টর নাম রোজ, বাবা সারা দেয় কি
চলে আসছে যে রোজো, আসো।
দুই রাজা চলে না।
রোজো, তুমি বাইরে গেলে তো এক্ষুনি থেকে ধরবে।
বিছনাটা একটু ঝাড়বা।
এতক্ষণ ধরে সবাই মিলে আমার এখানে খিল্লি করেছে, হ্যাঁ? আমার শোকেস কিনে রাখবা, তাহলে আমি কেন কাজ করবো? আমি পারবো না।
কেন কাজ করবে? তাই তো।
বিছনাটা তুমি ঝেড়ে দিও, ঠিক আছে?
ও তাহলে নিচে শুতে দেবো, পারবো না উপরে শুতে দিতে। ওই দেখ মামা তাকাচ্ছে।
এ আমার ছেলের জন্য আমি নরম গদি কিনে রেখেছি, ও শক্ত বিছানায় শুতে পারে না।
তার মানে আমি, তাহলে আমি নিচে শুচ্ছি মা।
না না, সে তোরও অধিকার অবশ্যই।
ও মা এটি বিছনা ঝাড়তে বলেছি।
বাবারে দলে নিচ্ছ?
তা তোমার
আমি সবার পাশে থাকি, আমার পাশেই কেউ থাকে না।
তা তোমার বাবা কবে তোমার জন্য রংটা করছে? তোমার হাত ফাত ছেলে যাচ্ছে।
ও হাত আজকেও ছিলে গেছে দেখো।
রংটা কবে করছে ঘরে?
রংটা তুমি তো প্রমোশন করছো, আজকে এই রং কেনো, কালকে ওই রং কেনো, এই কিনে কিনে প্রমোশন করো।
তো গাইস, বৃহস্পতিবার মানে আমাদের বাড়িতে আনন্দ, আর আজকে কিন্তু যেহেতু আমার মা বাড়িতে ছিল তার জন্যই কিন্তু অনেক আনন্দ মজা করে দিনটা কাটিয়েছি। বৃহস্পতিবার আসলে আমরা খুব মজা করি। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করতে একদম ভুলো না। যারা চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই গিয়ে সাবস্ক্রাইবটা করে দিয়ে এসো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love and take care, tata.